বুধবার ছয় আগস্ট দু হাজার পঁচিশে চট্টগ্রাম উত্তর ও দক্ষিণ জেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো তাদের ছয় দিনের কেন্দ্রীয়ভাবে ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে একটি বিজয় র্যালি আয়োজন করে। শেষ দিনে ছাত্র ও জনতার উদ্যোগে এই র্যালি অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম উত্তর ও দক্ষিণ জেলার বিভিন্ন উপজেলা থেকে দলের অঙ্গ সংগঠনের নেতৃকর্মরা দুপুর দুটা থেকে আসতে শুরু করে। ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক আজিমুল্লাহ বাহারের নেতৃত্বে ফটিকছড়ির আবদুল্লাপুর থেকে বাগানবাজার ইউনিয়নের সভাপতি ও সাধারণ সম্পাদকের নেতৃত্বে অসংখ্য নেতৃকর্ম এই র্যালিতে যোগ দেয়। প্রথমে নেতৃকর্মরা এসে রাইফেল ক্লাবের সামনে জড়ো হয়। সেখান থেকে মিছিল নিয়ে কর্নেল আজিমুল্লাহ বাহারের নেতৃত্বে নিউ মার্কেটের মোড়ে সমাবেশে যোগদান করে। সমাবেশের প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সদস্য, চট্টগ্রামের সিংহপুরুষ সাবেক মন্ত্রী আমির খসরু মোহাম্মদ চৌধুরীর বক্তব্যের শেষে এই র্যালিটি শুরু হয়। এই সময় ফটিকছড়ি উপজেলা বিএনপির পক্ষ থেকে ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত আজিমুল্লাহ বাহারের নেতৃত্বে মিছিলটি নিউ মার্কেটের মোড় থেকে শুরু হয়, কোতোয়ালি, লালদিঘির পাড় সহ চট্টগ্রাম শহরের বিভিন্ন পথ প্রদক্ষিণ করে জামাল খানের মোড়ে এসে শেষ হয়। এই সময় মিছিলে যোগদান করেন এজহার মিয়া চৌধুরী, শওকতুল্লাহ চৌধুরী, সুজাউদ্দিন চৌধুরী, ইয়াকুব শহীদ, হান্নান চৌধুরী, নুরুল ইসলাম তালুকদার, ডাক্তার আবুল কালাম রুবেল, মোহাম্মদ আনোয়ার হোসেন, জসিমউদ্দিন, মোহাম্মদ নুরুল আফসার, আতিকুজ্জামান চৌধুরী, মাইনুল্লাহ উজ্জ্বল, নুরুল আমিন আজাদ, ইব্রাহিম বিজয় শহীদ, মোহাম্মদ আনোয়ার সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা।